যারা পাশ করে তারা বলে যে ভোট সুষ্ঠু হয়েছে, যারা ফেল করে তারা বলে যে ভোট সঠিক হয়নি। আমাদের দেশের এটা জাতীয় নির্বাচন থেকেই আসছে। কেউ বলে ফেললো যে জোর করে নিয়ে গেছে, কেউ বলে ফেললো, তো এগুলো আসলে একটা কথার কথা। 6 ঘন্টার একটা নোটিশ করেছিলাম ডিপজল সাহেবকে এটা উত্তর দেওয়ার জন্য, তো উনি উত্তর দিয়েছিলেন। আমাকে বলা হলো, আমি আসলাম, এসে আমি বসেও ছিলাম, কিন্তু সেই জায়গাটাতে আমাকে দিয়ে তারা শপথ নেয়নি। নির্বাচনের আগের দিন আমরা একটা অভিযোগ পেয়েছিলাম, নির্বাচনের আচরণবিধি এটা ভঙ্গের একটা অভিযোগ। তো সেই অভিযোগে আমাদেরকে সেইটার হচ্ছে যে ফুটেজ আমাদের পেন ড্রাইভে দিয়েছিল, সেইটা একটা হচ্ছে অনলাইন একটা ডিজিটাল পোর্টালের একটা অংশ তো আমাদের দিয়েছিল, আমরা সেটা দেখেছি। তা আমাদের কাছে আমরা তখন সেইটা যে নির্বাচনের আগের দিন, একদম ঠিক নির্বাচনের আগের দিন, পরের দিন সকাল থেকে নির্বাচন, তো আমরা সেইটা 6 ঘন্টার একটা নোটিশ করেছিলাম ডিপজল সাহেবকে এটা উত্তর দেওয়ার জন্য। তো উনি উত্তর দিয়েছিলেন। তো আমরা সেই উত্তরের প্রেক্ষিতে, ওনার উত্তরের প্রেক্ষিতে আমরা বলেছি যে আপনি উত্তর দিয়েছেন ঠিক আছে, কিন্তু আমরা এই বিষয়টা আরও পরীক্ষা নিরীক্ষা করে আমরা তারপরে হচ্ছে যে এই সিদ্ধান্ত দিব। তাতে যদি আপনার মনে হয় যে আপনাকে মানে নির্বাচন বিধি আপনার ভঙ্গ করা হয়েছে, তাহলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এইভাবে আমরা একটা চিঠি দিয়েছিলাম। তো তারপরে হচ্ছে যে নির্বাচন হলো, কাউন্টিং হলো, সব কিছুই হলো, আমরা মানে প্রাথমিক ফলাফলও দিলাম, সব কিছুই ঠিক আছে। কিন্তু আমরা মনে করেছি যে তখন তো আর কোনো অভিযোগ আর এই বিষয়ে আর কেউ কোনো অভিযোগ করেনি, সবাই তো হচ্ছে যে আমরা ফলাফলের পরে তো সবাই মনে হয়েছে যে ফলাফল তারা মেনে নিয়েছে, নিয়ে চলে গেছে। তো এই বিষয়ে আর কেউ কথা বলে নাই, যার জন্য আর ওই প্রক্রিয়াটাও আমরা আর হচ্ছে এগোইনি, আমরা ওই জায়গাতেই প্রক্রিয়াটা শেষ করেছিলাম।
ভোটের দিনে যেটা হয়েছে যে আপনার জাল ভোট দেওয়া হয়েছে, অনেক বৈধ ভোট বাতিল করা হয়েছে, তাদের ভোটার এজেন্টকে বের করে দেওয়া হয়েছে, এই ধরনের নাকি ঘটনা ঘটেছে, নির্বাচন কমিশনের কথা বলেছে তারা।
না, সেই বিষয়গুলো যদি অভিযোগ করে তো সেই বিষয়গুলো নিশ্চয়ই তারা হচ্ছে যে সেগুলার তারা প্রমাণ দিবে। প্রমাণ সাপেক্ষে এই কথাগুলোর মানে উত্তর আমরা সেই সময় দিব যখন আমরা এটা যখন আলোচনায় আসবে বা হচ্ছে কোর্টের যখন এটা হিয়ারিংয়ে আসবে তখন আমরা এটা উত্তর দিব। আমরা এখন এটা নিয়ে কিছু বলতে চাচ্ছি না। এটা তো একটা কথার কথা, কেউ বলে ফেললো যে জোর করে নিয়ে গেছে, কেউ বলে ফেললো, তো এগুলো আসলে একটা কথার কথা। বিষয়টা হচ্ছে যে জোর করে কে নিছে, কারা নিছে, সেইটারও তো একটা নিশ্চয়ই সেইটারও একটা তো প্রমাণ থাকতে হবে। তো সেই প্রমাণের জায়গাটা যখন ওনারা বলবেন যে এই জায়গায় তাদের প্রমাণ আছে, তখন সেই জায়গাগুলোকে আমরা ডিফেন্স করব। মনে করেছি যে এটা নির্বাচনটা হয়েছে, নির্বাচন ফলাফল সবাই মেনে নিয়েছে, তো তারপরে আর মনে করেছি যে এটার আর কার্যকরিতা নাই বা এটার আর আসলেই হচ্ছে যে যেহেতু যারা কমপ্লেন করেছে তারাও আর যোগাযোগ করেনি, যার জন্য আমরা এটা আসলেই স্কিপ করে গেছি। না, সে ডিপজল সাহেবের চিঠির উত্তরে কিন্তু আমরা বলেছি যে কারণ ওই সময় যখন ওনারা দিয়েছেন তখন তো রাত্রি, তখন বাজে অনেক রাত্রি, তো সেই সময়টা আমরা ওইটার আসলে পরীক্ষা নিরীক্ষা, আমাদের তো একটা পরীক্ষা নিরীক্ষারও বিষয় আছে, তো পরীক্ষা নিরীক্ষার যে বিষয়গুলো আছে সেগুলো আমরা পরীক্ষা নিরীক্ষা করে আমরা বলেছি ওনার উত্তরে যে ঠিক আছে আপনার চিঠিটা পেলাম, কিন্তু আমরা আপনার উত্তরও আমরা দেখলাম, কিন্তু আমরা এটাতে হচ্ছে যে আমরা মানে পরীক্ষা নিরীক্ষা করে পুঙ্খানুপুঙ্খরূপে পরীক্ষা নিরীক্ষা করে আমরা এটা যদি দেখি যে আপনার এটা হচ্ছে যে নির্বাচন বিধিমালা এটা লঙ্ঘন করে, তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হইবে। তো সেইটা ওইটা আর এরপরে আর সেইটা যেহেতু নির্বাচন হয়ে গেল, ফলাফলও ঘোষণা হলো, তারপরে আর হচ্ছে যেহেতু এটা নিয়ে আর কোনো কথা নেই, সবাই মেনে নিয়েছে, তারপরে আর আমরা এটা নিয়ে আগাইনি। আর পরীক্ষা নিরীক্ষার বিষয়টা তো আমরা বলেইছি যে আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করে যদি আমাদের আচরণবিধি ভঙ্গ পাই, যে বিধিমালা ভঙ্গ হয়েছে, কোথাও সমস্যা হয়েছে, তাহলে তো আমরা বলেইছি তাকে যে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখন আচরণ বিধিমালার ব্যবস্থাটা কি, যেটা আচরণ বিধিমালার যদি বিশেষ করে যে মানে যদি কোনো অবৈধ লেনদেন, বল প্রয়োগ বা প্রভাব খাটিয়ে যদি নির্বাচনে কেউ কাউরে সাপোর্টে নিতে চায়, তাহলে তো তার প্রার্থিতা বাতিল হয়, সেটা তো আচরণ বিধিতেই আছে। তো আমরা সেটা বলেছি যে যদি এটা এরকম আমরা হচ্ছে পুঙ্খানুপুঙ্খরূপে এটা আমরা হচ্ছে পরীক্ষা করব, পরীক্ষা করার পরে যদি আমরা এটার কোনো মানে সত্যতা পাই বা এটার প্রমাণ পাই, তাহলে আপনার বিরুদ্ধে এটা কিন্তু ওই আচরণ বিধিমালার ওই ধারাগুলো আপনার উপরে আমরা প্রয়োগ করব। ইসি কমিটিতে ইসি প্রার্থী যারা ছিল, ইসি যারা ইয়ে ছিল, সেখানে হচ্ছে 40টা, আর হচ্ছে পোর্টফোলিও যেটা ছিল সম্পাদকীয় পোস্ট, সেখানে 41টা। তো এই মোট টোটাল হিসাব করলে 81টা ভোট বাতিল হয়েছে।
এই বাতিলের কারণগুলো কি? দু একটা কারণ একটু বলা যাবে?
বাতিলের কারণগুলো হচ্ছে যে কোনো কোনো হচ্ছে ব্যালটে হচ্ছে দুজনকে দিতে হবে, চারজন দাঁড়িয়েছে সহসভাপতি, কিন্তু দুজনকে দিতে হবে, সিল দিতে হবে, সেখানে কেউ একজনকে দিয়েছে অথবা কেউ তিনজনকে দিয়েছে, আবার কেউ কেউ চারজনকেও দিয়েছে। আবার বলা আছে যে দাঁড়িয়েছে তো অনেকেই, কিন্তু বলা আছে 10টি ভোট দিতে হবে ইসিতে, 11টি, তো কেউ কেউ 12টি দিয়েছে, কেউ কেউ আবার 9টি দিয়েছে, 10টি দিয়েছে, 11টি কেউ দেয়নি। মানে আমাদের তো নির্বাচনটা ওই জায়গাটায় থাকবে যে যদি মানে যে কয়জনকে ভোট দিতে বলা হয় তার একটা ভোট বেশি দিলেও সেই ব্যালট বাতিল, একটা ভোট কম দিলেও সেই ব্যালট বাতিল। সো এইভাবে আবার হয়েছে যে যেই জায়গাটাতে নির্দিষ্ট জায়গাতে সিল দেওয়ার কথা, সেই জায়গাতে অনেকে সিল না দিয়ে সেটা অন্য জায়গায় সিল দিয়েছে, সেইটা তো বাতিল হয়েছে, এরকমও বাতিল হয়েছে। হ্যাঁ, সেইটা কাউন্ট করলে ওনার তো অনেক ইয়ে বাতিল হয়েছে, ওনার সম্ভবত 26টা বা 27টা এরকম আমার যতটুকু মনে পড়ে ওনার প্যানেলের ভোট বাতিল হয়েছে। হ্যাঁ, তো ওনার হয়েছে 12টি।
আর ডিপজল ভাইয়ের মানে সেই পরিসংখ্যান যদি তফাৎ করা যায়।
ওইটা আমি হিসাব করে দেখিনি, হিসাব করে দেখলে হয়তো বোঝা যাবে আর কি। যখন আমরা চূড়ান্ত ফলাফল যখন দিব, যেদিন দিব সেদিনই ওনারা হচ্ছেন শপথ নিয়েছেন। তো আমাকে বলা হয়েছিল, রাত্রে ফোন করে বলা হয়েছিল, যিনি বিজয়ী হয়েছিলেন মিশা সওদাগর, তিনি আমাকে রাতে ফোন করে বলেছিলেন যে শপথটা আমাকেই পড়াতে হবে। আর হচ্ছে নির্বাচন কমিশনের শপথ, এইটা কোনো হচ্ছে যে এইটা কোনো মানে নীতিমালারও দরকার হয় না, এটা হচ্ছে কনভেনশন, এইটাই হয়, এইটা কনভেনশন। আদারওয়াইজ হচ্ছে যে ইমিডিয়েট পাস্ট প্রেসিডেন্ট যিনি ইলিয়াস কাঞ্চন, তিনিও পড়াতে পারেন বা নির্বাচন কমিশনও পড়াতে পারেন, এইটা কনভেনশন, এইটার কোনো নীতিমালা লাগে না। তো সেই জায়গাটাতে হচ্ছে যে আমাকে বলা হলো, আমি আসলাম, এসে আমি বসেও ছিলাম, কিন্তু সেই জায়গাটাতে আমাকে দিয়ে তারা শপথ নেয়নি, আমি তার কারণও জানি না। তো সেখানে হায়াত ভাইকে দিয়ে তারা শপথ করিয়েছে। তো এটা সম্পূর্ণই তাদের ব্যাপার। এখন তাদের কাছে যদি মনে হয় যে হায়াত ভাই তাদের জন্য হচ্ছে যে সঠিক ব্যক্তি, তাহলে তাই। কারণ আমি যদি মানে আমাকে দিয়ে যদি ডেকে এনেও করালো না, নিশ্চয়ই তারা হচ্ছে যে হয়তোবা আমাকে পছন্দ করেনি।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কষ্ট তো অবশ্যই পেয়েছি, কারণ আমাকে ডেকে নিয়ে আসছে, আমি সেই প্রিপারেশন নিয়ে এসেছি, তারপরে একজন ডেকে নিয়ে এসে তারপরে যদি তাকে দিয়ে সেই কাজটা না করানো হয়, স্বাভাবিক এটা যে কেউ সবার মনে যেরকম কষ্ট, ওরকম আমার মনেও কষ্ট ছিল এবং অত্যন্ত কষ্ট এবং ভারাক্রান্ত মন নিয়ে আমি চলে গেছি। তো সেইটাই কষ্ট তো অবশ্যই পেয়েছি। এখন এরকম মানে যে আমাদের তো নির্বাচনের ইয়েটাই ওইরকম চলে আসছে যে কে যারা পাশ করে তারা বলে যে ভোট সুষ্ঠু হয়েছে, যারা ফেল করে তারা বলে যে ভোট সঠিক হয়নি। আমাদের দেশের এটা জাতীয় নির্বাচন থেকেই আসছে, এখন মানে সব জায়গায় যে এইটি কালচারটা আছে। এখন এইটাকে মনে করে বা আমার ইমেজের কথা চিন্তা করে আমার ইয়ে, তাহলে এই কাজটা কে করবে? কাউকে না কাউকে করতে হবে তো, এবং যে করবেন তিনিই তো এরকম একটা সমস্যার সম্মুখীন হবেন। তো যার কারণে হচ্ছে যে আমরা মনে করেছি যে ঠিক আছে, মানে কাজটা তো করা উচিত, কাজটা তো ফেলে রাখলে হবে না, এই কাজটা করা উচিত, যেহেতু আমরা ইন্ডাস্ট্রির লোক, সেই কারণেই আমরা এটা রাজি হয়েছিলাম। অথবা যেহেতু আমি 19 সংগঠনে আমাকে তারা মনে করেছে যে ওনাকে দিয়ে নির্বাচনটা করলে ভালো হবে, তো সেই জন্যই তো ওনারা আমাকে মানে বোর্ডের চেয়ারম্যান করেছিলেন, আমি সেই অর্থেই নির্বাচন করেছি।